21শে ফেব্রুয়ারি অবশেষে বিয়েটা করলেন আপনি। আপনি একটাবার ভাবলেন না আমার কথা। আচ্ছা, একটুও কি কষ্ট লাগে না? লাগবেই বা কিভাবে? আপনি তো আমার সাথে মজা নিয়েছিলেন, জানেন অনেক খারাপ লাগে আমার। আমি জানতাম আপনাকে পাবো না, কিন্তু সেই ভালোবাসার মায়া জালে আটকে গেছি, তাই তো এত কষ্ট লাগছে। অথচ আপনি বিয়েটা করেই নিলেন। ভাবতেই পারিনি আপনার সাথে অন্য কাউকে দেখতে হবে। বিষয়টা ভাবতেই বুকের ভেতর বারবার কেঁপে উঠছিল। কিভাবে বাঁচবো জানি না, তবে হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এত সুন্দর অভিনয় করে আমাকে ঠকানোর জন্য। দোয়া করে সবসময় ভালো থাকবেন। তবে আপনার সাথে অন্য কাউকে দেখার শক্তি বা ইচ্ছা কোনোটাই আমার নেই। আমি মরতেও পারছি না, অপেক্ষায় থাকলাম আমার যেন কিছু একটা হয়। আমায় নিয়ে আর ভাববেন না, আমি একা বাঁচতে শিখে গেছি। পাঠিয়েছে সামিয়া জান্নাত নামের একজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ছোট্ট করে একটা ইমেল এপিসোড রেখেছি। তো আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র ছোট ছোট ইমেলগুলো আপনাদের পড়ে শোনাবো। আর আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যদি আমার ভিডিও টিকটকে দেখেন তাহলে বুঝে নেবেন সেটা ফেক আইডি, কারণ আমি টিকটকে ভিডিওগুলো আপলোড করি না। আমি ফেসবুকে এবং ইউটিউবে ভিডিওগুলো আপলোড করি। আমাদের ফেসবুক পেজের নাম ভয়েস অফ সোহান এবং ইউটিউব চ্যানেলের নামও ভয়েস অফ সোহান। তো যাই হোক, আমাদের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অথবা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ছোট্ট ছোট্ট ইমেলগুলো পড়ে শোনানো যাক। এই ইমেলটা পাঠিয়েছে আদিত্য নামের একজন। 2021 সালের 15ই এপ্রিল, তুমি বললে আমার সাথে তুমি আর সম্পর্ক রাখতে চাও না, আমার কোনো ফিউচার নেই। আমি সবকিছু মেনে নিয়েছি জুথি। আজ 4 বছর হতে চলল, আমি এখনও তোমাকে ভালোবাসি ঠিক আগের মতোই। তোমার চোখ দুটো ভীষণ সুন্দর, আমি আজও চোখ বন্ধ করলে তোমার চোখ জোড়া দেখতে পাই, তোমার হাসির শব্দ শুনতে পাই। কতদিন তোমার মায়া ভরা মুখটা দেখি না, তোমাকে ছাড়া থাকতে ভীষণ কষ্ট হয়। আমার মনে হয় আমার বাকিটা জীবন খুব কষ্টে যাবে। তুমি ভালো থেকো আর আমাকে মনে রেখো। আমি চাই আমাদের হুট করে একদিন দেখা হোক, সেদিন আমি মন ভরে দেখে নিব তোমায়। এত শত স্মৃতি আমি ভুলবো কিভাবে? তুমি আমার কাছে চলে এসো প্লিজ। এর পরের ইমেলটা পাঠিয়েছে জোনায়েদ আহমেদ নামে একজন। 2018 সালের পর থেকে আমি ভালোই ছিলাম, একদম চিল করছি। তখন আমার স্নিগ্ধার সাথে ব্রেকআপ হয়ে গেছে। এরপর থেকে ভেবেছিলাম আর কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলবো না। এরপর এভাবেই চলে গেছে 7টা বছর। হঠাৎ করে 2024 সালের শুরুতে, মনে হয় ফেব্রুয়ারিতে, তুমি মাইশার সাথে আমার কথা হয়। তারপর থেকে কেমন জানি একটা মায়া কাজ করতে লাগলো তোমার প্রতি। এরপর থেকে কথা শুরু হয়। তোমার সাথে 8 মাস কথা বলার পর একটা সময় তোমার সাথে আমার কথা বলা বন্ধ হয়ে যায়। আজ অনেকদিন হলো কথা হয় না, আর কোনোদিন হয়তো হবেও না। আমি যদি তোমার সাথে কোনো ভুল করে থাকি তাহলে আমায় ক্ষমা করে দিও। তুমি আমার সেই আক্ষেপহীন মহাফুল, যাকে ছুতে গিয়ে আমি ঝরে পড়েছি বারবার। তোমার সাথে আর কখনোই কথা হবে না। জীবনের পথে কখনো দেখা হলেও অপরিচিত চাহনি থাকবে, পুরনো স্মৃতি থাকবে, কিন্তু ব্যস্ত পথে কখনো আর কথা হবে না। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না, কারণ বিশ্বাস করলে ঠকতে হয় আর অবিশ্বাস করলে হারাতে হয়।
তো এর পরের ইমেলটা পাঠিয়েছেন নিহাল নামের একজন। আমারও এক অভিমানী ছিল, সে কি এক অভিমান করলো, আহা, সে যে ছেড়ে গেল আর ফিরে আসার প্রয়োজনও মনে করলো না। খুব জানতে ইচ্ছে করে কেন ছেড়ে গিয়েছিলে। তুমি ছেড়ে যাওয়ার কয়েকদিন পর রাতে বসে খাচ্ছিলাম, আম্মু সামনে বসে জিজ্ঞেস করলো, 2টা বছর যে তুই শুধু ভালোই বাসলি, ও কি আদৌ তোকে ভালোবেসেছিল? কসম আল্লাহর, কথাটা শোনার পর খাবার আটকে গিয়েছিল, খাবার গলা দিয়ে নামেনি আর। দু চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল, বাট গলা দিয়ে কোনো আওয়াজ আসছিল না। যেখানেই যাও আর যার জন্যই যাও, ভালো থেকো সেখানে। কখনো যদি আমার এই কথাগুলো সামনে পড়ে, ভালো আছো কিনা লিখে যেও, আমার তো আর খোঁজ নেওয়ার অধিকার নেই। ভালোবাসা মারাত্মক সুন্দর না? তো এর পরের ইমেলটা পাঠিয়েছে শাওন নামের একজন। আজ 29 দিন আমরা কোনো যোগাযোগ করিনি, কিন্তু বন্ধুর মাধ্যমে খবর পেলাম ওনার নাকি এঙ্গেজমেন্ট হয়েছে। আমি একটু অবাক হলাম বটে, কিন্তু রাগ করিনি, কারণ কেনই বা আমার জন্য অপেক্ষা করবে আর কত। 8 মাস হলো প্রবাসে আসছি, ওনার জন্যই আসা। দুইজনের প্রেমটা পুরোপুরি 1 বছর 11 মাস 28 দিনের। আর 2 দিন পর 2 বছরে পা দিত আমাদের সম্পর্ক, কিন্তু সে আমার পাশে নেই আজ। আসলে ব্যর্থ হয়তো আমি। সে থাকতে চাইলেও আমি রাখতে পারিনি, পরিবারের দোষও দিতে চাই না, তবে পরিস্থিতি আমাকে বাধ্য করেছে ভালোবাসাকে উপেক্ষা করে দায়িত্বটাকে বেছে নিতে। এই সিদ্ধান্ত আজ না হয় কাল আমাকে ভাবাবে যে কেন এই সরল মেয়েটার হাত ছেড়ে দিলাম। ঘুমাতে পারি না ঠিক মতো, তাকে বলা বাজে কথাগুলো এখনও বুকে লাগে, তবে বুঝতে দেই না তাকে। খারাপ প্রমাণ করে দূরে সরে গেছি, এখন অনেক ঘৃণা করে আমাকে, কিন্তু আমার আফসোস নেই। এখন অন্তত তার কষ্ট হয় না, কারণ আমি রাগ করে কিছু বললে ওর শ্বাসকষ্ট হতো, আর এখন সে ঘৃণা করেই ঘুমিয়ে যায়। এর পরবর্তী ইমেলটা পাঠিয়েছে গুলশান জোবাইদা নামের একজন। কতবার রিক্সা ভাড়া দিতে না পারাতে মাথা নিচু করে থাকতে, তখন চুপ করে তোমার পকেটে 500 টাকা দিতাম দেখে লজ্জা পেতে। দামি রেস্টুরেন্টে নিয়ে যেতে পারোনি, কিছু চাইতাম না দেখে রাগ করতে, লজ্জাও পেতে অনেক। সেই তোমার আজ অনেক টাকা হলো, সব পুরাতন জিনিস পরিবর্তন করলে, সাথে আমাকেও আর আমাদের 4 বছরের গল্পটাকেও। নামাজে তোমার অবস্থান পরিবর্তনের জন্য দোয়া করতাম, কিন্তু বুঝিনি এমনভাবে পরিবর্তন হবে। তো পরবর্তী ইমেলটা করেছে তাইবা তাসনিম নামের একজন। এক কাপড়ে বেরিয়ে আসতে চেয়েছিলাম তোমার হাত ধরে, কিন্তু তুমি ফিরিয়ে দিলে আমায়। পরিবারের পছন্দের মেয়েকে বিয়ে করে নিলে, অথচ গতকাল রাতে ঠিক 10 মাস পরে সে বলেছ তুমি ভালো নেই, আবারও ফিরতে চাও। কি সাবলীলভাবে তুমি কথাগুলো বলতে, তোমার দিকে কোনো মেয়ে তাকালে আমি সহ্য করতে পারতাম না। সেই তুমি মানুষটির শরীর জুড়ে এক মেয়ের আধিপত্য, তোমার শরীরে অন্য নারীর গন্ধ, তোমার বুকে অন্য নারীর স্বপ্ন। তুমি অন্য নারীকে ছুঁয়ে আবার আমার কাছে আসতে চাও, লজ্জা হয় না তোমার? তো পরবর্তী ইমেলটা পাঠিয়েছে তাহসিন জামান মুনা নামের একজন। এই তো কয়েকদিন আগের কথা, 2021 সালের আগস্টে সে মেসেজ দিয়ে ফ্লার্টিং করা শুরু করলো। কথা বলতে বলতে সম্পর্কে জড়িয়ে গেলাম। 2023 সালের জুন মাসে সব শেষ হয়ে গেল। আমার ভুলগুলোর ভার বেশি হয়ে গেছিল সাকিব, হয়তো সে আর সইতে পারেনি আমি যে ছোট ছিলাম। আমার ভুলগুলো কি মানিয়ে নেওয়া যেত না? ভালো আছো এখন অন্য কারোর সাথে, কিন্তু আমি আর নতুন করে পারলাম না গো। আমি যে সেই তোমাতেই আটকে গেছি। হয়তো তুমি কোনোদিন ফিরে আসলেও আমি মেনে নিব না। তোমার মনের গতি আমার ছুবার সাহস নেই আর।
তো পরবর্তী ইমেলটা পাঠিয়েছে স্বাধীন নামের একজন। মিথ্যা বলেছিলাম সেদিন যে আমার ভিসা এসে গেছে। শেষমেশ তোমার পরিবারও তোমাকে ইউরোপ প্রবাসীর সঙ্গে বিয়ে দিল। শুনলাম তোমার নাকি ছেলেবাবু হয়েছে, তার নামও নাকি আমার দেওয়া নামই রেখেছ, আবির। নিশ্চয় দেখতে তোমার মতোই হয়েছে। জানো হিমি, যখন তোমাকে নিয়ে কোথাও কিছু লিখি আমার মনে হয় জলজ্যান্ত মানুষটি তুমি আমার সামনেই আসো। সেই যে 16 ডিসেম্বর 2019 সন্ধ্যায় কল কাটলে, ওই নাম্বারে কত ট্রাই করলাম আর কল গেল না। আজ দীর্ঘ 5 বছর তোমার সঙ্গে দেখাও হলো না, কথাও হলো না। অথচ দিব্যি ছোটবেলা থেকে তোমাকে চোখে চোখে দেখে বড় হয়েছি। এখন নাকি হাজব্যান্ডের সাথে আমেরিকায় আসো। যেখানেই থাকো সুস্থ থাকো। বেশি কিছু বলার নেই। তুমি প্রতারক ছিলে না, তোমাকে ভালোবাসতাম, আজও বাসি ঠিক আগের মতো। তো পরবর্তী ইমেলটা পাঠিয়েছে তাসলিয়াত তাবিন নামের একজন। 18 আগস্ট 2019 তোমাকে হারিয়েছিলাম। জানো ঈশিতা, আমার এখনও তোমাকে মনে পড়ে। এখনও প্রতিটি রাতে আমার হৃদস্পন্দন বেড়ে যায় যখন তোমার কথা মনে পড়ে। জানো, সেদিন তুমি যাওয়ার পর আমি আর কোনোদিন ভালো থাকতে পারিনি। কক্সবাজারের অলিতে গলিতে তোমাকে খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। আল্লাহ তোমাকে আমার করে দিলেই পারত, হয়তো আমি পাপী ছিলাম বলে আল্লাহ আমাকে দেয়নি। তোমার বিয়ের 5 বছর পার হলো, কিন্তু আমি তোমাকে একটা দিনও ভুলে থাকতে পারিনি। জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি মাত্র। ভালো থাকো আমার না হওয়া ভালোবাসা। তোমাকে পেয়ে গেলে হয়তো এভাবে গল্প লিখে পাঠাতে হতো না। তো এই পরবর্তী ইমেলটা পাঠিয়েছে কাউসার নামের একজন। সালটা ছিল 2012 সালের 18 ডিসেম্বর, তোমার আমার এক হওয়ার দিন। প্রায় 1.5 বছর প্রেম করার পর ঘর থেকে বের হয়ে আসলে 7 জুন 2014। 8 জুন 2014-তে বিয়ে করলাম। তারপর দুজন হোস্টেলে থেকে পলিটেকনিক লাইফ শেষ করলাম। 18 সালে তুমি ঢাকায় এসে জব নিলে, তারপর থেকেই সংসার জীবন শুরু। নানান মান অভিমান কষ্ট সুখ নিয়ে ভালোই ছিলাম। 2022 সালের 19শে সেপ্টেম্বর কোল আলোকিত করে আসলো আমাদের আরিয়ান। সুখী পরিবার বলতে যা বোঝায় তেমনই চলছিল। হঠাৎ করেই শ্বাসকষ্ট আসলো 12 ডিসেম্বর 2024। 15 ডিসেম্বর ফুসফুসের পানি বের করা হলো। 19 তারিখ রিপোর্ট দেওয়ার কথা ছিল, ডাক্তার আসলে কি হয়েছে সেটা জানা যাবে। অথচ তুমি ঠিক এক যুগেই সম্পর্কটা রাখলে। 18 ডিসেম্বর যে পথের শুরু হয়েছিল, 18 ডিসেম্বরই শেষ দেখা দিয়ে চলে গেলে। তো এর পরবর্তী ইমেলটা পাঠিয়েছে মোরসালিম নামের একজন। তার সাথে আমার প্রথম কথা হয় 27শে নভেম্বর 2021। ভালোই চলছিল, অনেক ভালোবাসতাম তাকে। কতটা ভালোবাসতাম সেটা হয়তো লিখে বোঝাতে পারবো না। প্রায় 2 বছর সম্পর্ক ছিল আমাদের। হঠাৎ একদিন শুনতে পেলাম সে অন্য একজনের সাথে কথা বলে। এটা শোনার পর কলিজাটা যেন ফেটে যাচ্ছিল। প্রায় 1 মাস খাওয়া দাওয়া করতে পারিনি, ঘুমাতে পারিনি, শুধু কেঁদেছি। সে আমাকে এভাবে ফেলে চলে যাবে কোনোদিনও ভাবতে পারিনি। এখনও দোয়া করি সে যেখানেই থাকুক ভালো থাকুক। আমি আমার মনকে সান্ত্বনা দিয়েছি এই বলে যে আমি তো তাকে ধোকা দেইনি, আমার জায়গাতে তো আমি ঠিকই ছিলাম, আমার ভালোবাসাতে তো বিন্দু পরিমাণ স্বার্থ ছিল না। তো এই শেষ ইমেলটা পাঠিয়েছে জুথি নামের একজন। তার শেষ কথা ছিল পরিবার মেনে নিবে না। সম্পর্কে থাকাকালীন সে সবসময় আমাকে আশ্বাস দিত একদিন না একদিন সবাই মেনে নিবে। সেই মানুষটাই কিনা পরিবারের দোহাই দিয়ে চলে গেল আমাকে একা করে দিয়ে। আর তার ঠিক 4 মাস 26 দিন পরেই বিয়ে করে নিল অন্য কাউকে, খুব সুখেই আছে।
থাকুক, আমার কোনো সমস্যা নেই। আমি আসলে একা বাঁচতে শিখে গেছি, কিন্তু অনুভূতিগুলো মরে গেছে। তবে মাঝে মধ্যে ভাবি, সে কি আসলেই অপারগ ছিল, নাকি পুরোটা সময় আমাকে বোকা বানিয়ে গেছে। তো এই ছিল আজকের আমাদের ছোট ছোট ইমেলগুলো। আশা করি ইমেলগুলো আপনাদের ভালো লেগেছে। আপনারাও চাইলে আপনাদের জীবনে ঘটে যাওয়া গল্পগুলো আমাদের পাঠিয়ে দিতে পারেন। আমাদের গল্প পাঠাতে অবশ্যই ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohanofficial111@gmail.com। তো দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।